আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা দেখা যেহেতু শুরু করেছেন, শেষ পর্যন্ত দেখুন, অনেক উপকৃত হবেন, অনেক টাকা ক্ষতিগ্রস্ত হওয়ার চাইতে বেঁচে যাবেন ইনশাল্লাহ। ভিডিও দেখুন। প্রতারকরা প্রতিনিয়ত আমার ভিডিও নকল করে, ডাউনলোড করে, নানা ধরনের নাম্বার ব্যবহার করে মানুষকে ধোকা দিচ্ছে ফেসবুক পেজগুলোতে। ফেক পেজ খুলে তারা এরকম ধোকাবাজি করেই চলেছে। এবং আমি আমার ইউটিউব চ্যানেল, আমার একমাত্র ফেসবুক পেজ ruhani mama অফিসিয়াল থেকে সতর্কবাণী দিয়েই আসছি। ইদানিং ruhani mama official Facebook page এবং spiritual TV ruhani mama official YouTube channel থেকেও আমি এরকমের সতর্কবাণী দিয়েছি। আমার শত শত ভক্তবৃন্দ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের লিঙ্ক দিয়ে যাচ্ছেন যে তারা ফেসবুকে আমার নামে বিভিন্ন ধরনের প্রতারক চক্রের ফেক পেজের সন্ধান পেয়েছেন এবং একটি পেজ আমার কাছে ইতিমধ্যে পাঠিয়েছেন যেটি হুবহু আমার official Facebook page ruhani mama অফিসিয়ালের মতো করে তারা তৈরি করেছে। আমি ওই সমস্ত প্রতারকদেরকে বলছি, কুত্তার বাচ্চারা দুনিয়াতে আর কোনো কাজ পেলি না, শুয়োরের বাচ্চারা তোরা দুনিয়াতে ভালো কোনো কাজ কর, ধোকাবাজি করিস কেন? আমার ফেসবুক পেজ থেকে তুই নকল করে আমার ভিডিওগুলো সেখানে দিয়ে আমার নাম্বারের মতো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01721009042, এই নাম্বারটাকে পর্যন্ত নকল করার চেষ্টা করেছে। আপনারা দেখুন লাস্টে 9042 আছে, আর তার শুরু হচ্ছে, তাদের ফেক নাম্বার হচ্ছে 018 দিয়ে শুরু। সুতরাং এখানেও জালিয়াতি করার চেষ্টা করছে। অনেক সময় হাদিয়া পাঠানোর জন্য অনেকে আমাকে জিজ্ঞেস করবেন যে আপনার বিকাশের লাস্ট নাম্বার কত, তখন হয়তো 9042 বললাম। এই জন্য কষ্ট করে কুত্তার বাচ্চারা গিয়ে ওই ধরনের নাম্বার সিলেক্ট করে বের করেছে এবং ওইটা কিনেছে। ওই নাম্বারটা দিয়ে এসে এখানে একটা ফেক পেজ খুলেছে এবং আপনারা দেখুন একেবারে আমার পেজ অরিজিনাল যেটা সেইটার মতো করে খুলেছে এবং লাইক ফলো তারা টাকা দিয়ে করেছে, 10,000 10,000 করে দিয়েছে, যেন আপনারা বিভ্রান্ত না হন। এমনকি প্রতারকদের নাম্বার সম্বলিত যে চার্টটা আমি আমার চ্যানেল বা আমার পেজগুলোতে দিয়ে থাকি, পেজে দিয়ে থাকি, চ্যানেলগুলোতে দিয়ে থাকি, ওইটা ওই রকম আঙ্গুলওয়ালাটা ওইখানেও দিছে। চিন্তা করুন, কুত্তার বাচ্চারা দুনিয়াতে আর কি করবে? আমরা সবসময় এগুলো আপনাদের সামনে তুলে ধরি যেন আপনারা সতর্ক থাকেন। অনেক গ্রামের মহিলা আছেন বা অনেক সাধারণ মানুষ আছেন, আপনারা 9042 দেখলেই ওইখানে টাকা দিয়ে দিবেন। আপনারা কখনো এরকম করবেন না। যতক্ষণ পর্যন্ত আমার কণ্ঠস্বর আপনারা শুনতে না পাবেন, আমার সাথে ফোনে কথা বলে টাকা দিবেন। টাকা দেওয়ার ক্ষেত্রে আমার সাথে ফোনে কথা বলবেন, আর তদবিরের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন। আপনারা সতর্ক থাকলে কোনো সমস্যা নাই, আপনারা অসতর্ক হলেই প্রতারিত হয়ে যাবেন। অনেক ক্ষেত্রে অনেক শিক্ষিত সচেতন মানুষরাও প্রতারিত হয়ে যান, কারণ অনেকে এগুলো চেক আপ করার সময় থাকে না। আমার ছবি দেখছেন, ভিডিও দেখছেন, নাম্বারের মধ্যেও দেখছেন 9042, হয়তো বা টাকা দিয়ে দিবেন। খবরদার, এমন করবেন না। আপনারা চিন্তা করুন, যারা জারদ সন্তান, তার মা তাকে হয়তো কোথাও থেকে কুড়িয়ে এনেছে বা কোথাও থেকে এনেছে এবং মানুষ বানায় নাই, এজন্য অন্যের ভিডিও নকল করে সে কামাই করে খাওয়ার চেষ্টা করছে, হারাম নাজাইজ কামাই। একদিন তো সে মরে যেতে হবে। এই প্রতারক বা প্রতারকের চক্র পুলিশের হাতে ধরা পড়বে, সিআইডি ধরে নিয়ে যাবে, জেল কাটবে, কিন্তু এক সময় বেরিয়ে আসবে, বেরিয়ে এসে আবার এটা করবে। সুতরাং আপনারা সচেতন হন। যেভাবে জুতা তৈরির কিচ্ছা আপনারা জানেন, রাজা বলেছিল যে আমার পায়ে যেন ধুলোবালি না লাগে। মন্ত্রী সমস্ত পৃথিবী ঝাড়ু দেওয়া শুরু করেছিল, এরপরে পানি ঢালা শুরু করেছিল, কিন্তু এতে ধুলো আরও বেড়ে গেল। অবশেষে নিজের পায়ে চামড়া পেঁচিয়ে দিল, দেখা গেল আর ধুলা লাগে না। ঠিক সেইভাবে আপনি যদি সতর্ক হয়ে যান, হাজার কোটি প্রতারক আপনাকে আর ধোকা দিতে পারবে না। কিন্তু আপনি অসতর্ক হলে ঘর থেকে বেরুলেই আপনি প্রতারিত হবেন। সুতরাং সতর্ক থাকুন। এই ধরনের পেজ দেখলে আমার কাছে লিঙ্ক পাঠান এবং আপনারা সতর্ক হন। আমার একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার 01721009042। এছাড়া অন্য কোনো জায়গায় আমি কারো সাথে যোগাযোগ করি না। ইমো বা অন্যান্য কোনো প্ল্যাটফর্ম থাকলে ওগুলোতে আমার কোনো যোগাযোগ নাই। আপনারা সাবধান থাকবেন। আমার নামে যত প্রতারক চক্র ভিডিও এবং আমার পোস্ট নকল করে ফেক পেজে দিয়ে ধোকা দেওয়ার চেষ্টা করছে, যার নজরে পড়বে সাথে সাথে লিঙ্কটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং জনসেবায় অংশ নেবেন। আল্লাহর দরবারেও আল্লাহ পাক আপনাকে জাযায়ে খায়ের দান করবেন এবং দুনিয়াতেও আপনি মানুষের উপকার করার জন্য এর প্রতিদান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই সতর্ক থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।